নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। Post Graduate Institute of Medical Education and Research Chandigarh, সেখান থেকে medical lab technologist, staff nurse, O T technologist, X-ray technologist, এছাড়াও আরও অনেক পদের জন্য recruitment করা হবে, যেটি সম্পূর্ণ পার্মানেন্ট পদের জন্য recruitment করা হবে। এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, স্যালারি কত পাবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর কি কি আছে, ফর্ম ফিল আপ কীভাবে হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে আছে, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি কোনো রকম স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনাদেরই বুঝতে অসুবিধে হবে। ভিডিও শুরুর আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট, এছাড়াও এই যে নোটিফিকেশানের পিডিএফ, সেই সব কিছু কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। তাই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি অবশ্যই জয়েন করে নিন। আমরা এসে গেছি PGIMER এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি ওপরের দিকে recruitment এর একটা অপশান পাবেন। এই recruitment অপশানে আপনি যদি ক্লিক করেন, recruitment অপশানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি যদি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে আপনি এখানেতে তিন নম্বরেতে একটি নোটিশ দেখতে পাবেন। কি আছে? Online application invited for various post group B C for PGIMER Chandigarh and P G I satellite centre Punjab. এই যে নোটিফিকেশানটি আছে এখান থেকে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই নোটিফিকেশানের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফে। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকছে। Post Graduate Institute of Medical Education and Research Chandigarh invited online application from the citizen of India who fulfil the prescribed eligibility condition for selection a various fifty-one post of Group B and C for P G I M E R Chandigarh and sixty-three post of Group B and C for P G I Satellite Center Sangrur, Punjab on direct recruitment basis. অর্থাৎ এই যে নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে সেটি PGIMER চণ্ডীগড়েতে টোটাল ফিফটি ওয়ান vacancy আছে এবং এনাদেরই যে স্যাটেলাইট সেন্টার ওপেন হয়েছে নতুন পিজিআই স্যাটেলাইট সেন্টার, সেখানেতেও টোটাল সিক্সটি থ্রি vacancy বেরিয়েছে গ্রুপ বি এবং গ্রুপ সি recruitment. এটি সম্পূর্ণ ডিরেক্ট recruitment, কোনো রকম কন্ট্রাকচুয়াল কিন্তু এখানে নয়। এখানে আপনি অ্যাপ্লিকেশান করবেন কিভাবে? দেখুন, এখানে আপনাকে অনলাইনেতে অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু কবে থেকে হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে চার সাত দু হাজার পঁচিশ থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশান চলবে চার আট দু হাজার পঁচিশ পর্যন্ত। অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্যে এনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W W dot PGIMER dot edu dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইট আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে? দেখুন, এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্যে দেড় হাজার টাকা অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে এবং এসসি এসটি যে ক্যান্ডিডেট আছেন বা পিডব্লিউডি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে আটশো টাকা। বোঝা গেল? অর্থাৎ জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য টোটাল পনেরোশো টাকা অ্যাপ্লিকেশান ফি, এসসি এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য টোটাল অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে আটশো টাকা। এবং এই যে অ্যাপ্লিকেশান আপনারা পেমেন্ট করবেন অ্যাপ্লিকেশান ফি, সেই অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে অনলাইনেতেই debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও এখানে পরিষ্কার মেনশন করে দিয়েছে যে গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন রুলস আছে, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, পিডব্লিউডিদের ক্ষেত্রে দশ বছর, এছাড়াও আদার্স যে এজ রিল্যাক্সেশন রুলস আছে সেই সমস্ত এজ রিল্যাক্সেশন রুলস কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। এবং এই যে এজ রিল্যাক্সেশন আপনারা যদি অ্যাভেল করতে চান তাহলে এই পিডিএফেরই একবারে নিচের দিকে কিছু ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করে আপলোড করতে হবে। যথাযথ অথরিটিকে দিয়ে সেই ফরম্যাটটা কিন্তু অ্যাপ্রুভাল করিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু আপনারা সেটা আপলোড করতে পারবেন। আপনাদের এখানে সিলেকশান কিভাবে হবে? এখানেতে আপনাদের অনলাইনেতে সিবিটি এক্সাম হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। সেই কম্পিউটার বেসড টেস্টের উপর বেস করে আপনাদের এখানে সিলেকশান হবে, এটা কিন্তু এখানে পরিষ্কার মেনশন করে দিয়েছে। এখানে আপনাদের সিবিটি কিভাবে হবে? সিবিটিতে টোটাল একশোটা এমসিকিউ কোশ্চেন থাকবে, যেটার জন্য আপনি সময় পাবেন একশো মিনিটের এবং একশো নাম্বারের কিন্তু এক্সাম হবে। এবং ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ক্যান্ডিডেটরা ভাবছেন যে আপনাদেরকে কি বাইরে গিয়ে পরীক্ষা দিতে হবে, দেখুন না, এখানে কিন্তু আপনাকে বাইরে গিয়ে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের যে অনলাইন এক্সাম হবে সেই অনলাইন এক্সাম কিন্তু চণ্ডীগড়, দিল্লি, হায়দ্রাবাদ এবং কলকাতা, এই যে চারটে জায়গা দেওয়া আছে, এই চারটে সিটির মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তাই ওয়েস্ট বেঙ্গল থেকে যদি কেউ অ্যাপ্লিকেশান করতে চান আপনাদের কিন্তু এক্সাম সেন্টার কলকাতাতেই হচ্ছে, তাই আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারেন। এখানে আপনারা স্যালারি কত পাবেন আর কি কি ক্রাইটেরিয়া আছে সেগুলো আমি ডিটেলসে আরও আসছি। আপনারা ভিডিওটি কোনোরকম স্কিপ করে দেখবেন না। ভিডিওটি একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। অনলাইনেতে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই সংক্রান্ত এখানেও কিন্তু ডিটেলস একটা গাইডলাইন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কিভাবে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। আমি আপনাদের সেই রিলেটেড আরও একটি আলাদা ফর্ম ফিল আপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখব যে এখানে কোন কোন পদের জন্য recruitment করা হচ্ছে এবং তাদের কতগুলি করে ভ্যাকেন্সি আছে। দেখুন, PGIMER Chandigarh এতে যে লিস্টটা পাবলিশ হয়েছে সেখানেতে লিগাল অ্যাসিস্ট্যান্টের জন্য একটি ভ্যাকেন্সি আছে, junior lab technician group B পোস্টের জন্য টোটাল একত্রিশটি ভ্যাকেন্সি আছে, জুনিয়র X-ray technician এর জন্য টোটাল এখানেতে ছটি ভ্যাকেন্সি আছে, junior technician radiotherapy group B post সেখানেতে টোটাল তিনটি ভ্যাকেন্সি আছে, ওটি টেকনিশিয়ানের জন্য চারটি ভ্যাকেন্সি আছে, ডেন্টাল হাইজেনিক গ্রেড টু এর ক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি আছে। এরকম অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান, রিসেপশনিস্ট এবং জুনিয়র অডিটর এদেরও কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল PGIMER Chandigarh এতে ফিফটি ওয়ান vacancy আছে। এছাড়াও পিজিআই স্যাটেলাইট সেন্টার যেটা আছে সেখানেতে টোটাল যে সিক্সটি থ্রি ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানেতে nursing অফিসারের জন্য একান্নটি ভ্যাকেন্সি আছে, স্টোর কিপারের একটি ভ্যাকেন্সি আছে, জুনিয়র টেকনিশিয়ান ল্যাব সেখানে টোটাল ছটি ভ্যাকেন্সি আছে। এছাড়াও upper division clerk, lower division clerk group C পোস্টের জন্য সেখানেও কিন্তু টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে। আপনারা এগুলো চাইলে দেখে নিতে পারেন। বোঝা গেল? এরপরে আপনারা যে অ্যাপ্লিকেশান করবেন সেখানে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান এবং এজ লিমিট কি রাখা হয়েছে এবং আপনারা স্যালারি কত পাবেন। দেখুন, nursing অফিসারের জন্যে আপনাদের স্যালারি লেভেল সেভেন অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত স্যালারি পাবেন। আপনাদের বয়স রাখা হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এডুকেশান কোয়ালিফিকেশান কি রাখা হয়েছে? B S C in nursing from recognised institute. আপনি যদি বিএসসি nursing করে থাকেন তাহলেই এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন, অথবা diploma in general nursing and midwife অর্থাৎ ডিপ্লোমা ইন জিএনএম যদি করে থাকেন তার সাথে এক বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেই কিন্তু আপনার এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। অর্থাৎ nursing য়ের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানেতে আপনি যদি বিএসসি nursing করে থাকেন তাহলে আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এবং যারা ডিপ্লোমা জিএনএম করেছেন তাদের ক্ষেত্রে শুধু এক বছরের একটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছে। এরপর আমরা দেখব যে জুনিয়র ল্যাব টেকনিশিয়ানের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানে আপনাদের কি চেয়েছে।
জুনিয়র ল্যাব টেকনিশিয়ানের স্যালারি লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি হবে। এছাড়াও আপনারা বিভিন্ন রকমের অ্যালাউন্স কিন্তু এখানে পেয়ে যাবেন। অর্থাৎ জুনিয়র ল্যাব টেকনিশিয়ানের স্যালারি, জয়েনিং স্যালারি প্রায় অ্যাপ্রক্স আপনারা আটচল্লিশ হাজার টাকার কাছাকাছি ইন হ্যান্ড পেয়ে যাবেন। এখানেতে আপনাদের বয়স কত চেয়েছে? এখানেতে আপনাদের বয়স চেয়েছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কি চেয়েছে? এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে B S C medical in lab technology অথবা B S C with diploma in medical lab technology. অর্থাৎ আপনি যদি বিএমএলটি পাস করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন, অথবা আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করার পরে ডিএমএলটি করে থাকেন তাহলেও এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। বোঝা গেল জুনিয়র ল্যাব টেকনিশিয়ানের যে recruitment টি করা হচ্ছে সেখানেতে আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আপনি যদি ডিএমএলটি পাস করে থাকেন এবং তার সাথে আপনার যদি বিএসসি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন, অথবা যাদের শুধু বিএমএলটি আছে তারাও এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারছে। এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছে না। এছাড়াও জুনিয়র X-ray technician এর যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানেও লেভেল সিক্স অনুযায়ী স্যালারি পাবেন। বয়স রাখা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর। এডুকেশান কোয়ালিফিকেশান কি চেয়েছে? B S C medical technology X ray অথবা বিএসসি মেডিকেল টেকনোলজি রেডিওলজি অথবা B S C medical technology radio diagnostic যদি আপনি করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়াও জুনিয়র টেকনিশিয়ান রেডিওথেরাপির যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটিও লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত স্যালারি আছে। বয়স চেয়েছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে বিএসসি মেডিকেল টেকনোলজি রেডিওলজি অথবা রেডিওথেরাপি। বিএসসি, আপনি যদি বিএসসি মেডিকেল টেকনোলজি রেডিওলজি বা রেডিওথেরাপি নিয়ে কোর্স করে থাকেন তাহলেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়াও জুনিয়র ওটি টেকনিশিয়ানের জন্য যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানেতেও টোটাল লেভেল সিক্স অনুযায়ী স্যালারি পাবেন আপনারা। বয়স চেয়েছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে B S C medical technology operation theatre or anaesthesia. আপনারা যদি বিএসসি মেডিকেল টেকনোলজি পাস করে থাকেন অপারেশান থিয়েটার বা অ্যানাস্থেসিয়া স্ট্রিমেতে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়াও যে আদার্স ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে সেটিও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। যদি আপনারা কেউ অ্যাপ্লিকেশান এখানে করতে চান তাহলে সেটিও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আশা করি আমি সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দিন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।